Attorney general হিসেবে নিয়োগ পেলে জাস্টিস ডিপার্টমেন্টকে দলীয় প্রভাব মুক্ত করবেন বলে জানিয়েছেন প্যাম বন্ডি। বুধবার সেনেটে মনোনয়ন অনুমোদনের শুনানিতে ডেমোক্র্যাটদের প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। বন্ডি অভিযোগ করেন, গত 4 বছর ডিওজেকে মারাত্মকভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে, যার সবচেয়ে বড় শিকার হয়েছেন donald trump. ডেমোক্রেটিক সেনেটররা বন্ডিকে এই পদের যোগ্য মনে না করলেও রিপাবলিকানরা তাকে যোগ্যতম মনে করছেন।
সেনেটে দেশের পরবর্তী attorney general হিসেবে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত প্যাম বন্ডির নিয়োগ চূড়ান্তের শুনানি অনুষ্ঠিত হয়েছে। বুধবারের এই শুনানিতে ডেমোক্রেটিক সেনেটররা তাকে প্রশ্নবাণে জর্জরিত করেন। তবে রিপাবলিকান সেনেটর চাক গ্রাসলি বলেছেন, তিনি আশা করেন নিয়োগ চূড়ান্ত হওয়ার পর বন্ডি জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিক প্রভাব মুক্ত করবেন। তার বক্তব্যের জবাবে বন্ডি জাস্টিস ডিপার্টমেন্টের নিরপেক্ষতা রক্ষায় সর্বাত্মক চেষ্টার অঙ্গীকার করেন। ডেমোক্রেটিক সেনেটর ডিক ডারবিন বলেন, একজন অ্যাটর্নি জেনারেলের প্রধান দায়িত্ব যে কোনো পরিস্থিতিতে দেশের সংবিধান সমুন্নত রাখা। ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তির অধীনে থেকে বন্ডি সে কাজ ঠিকমতো করতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন করেন ডারবিন। এছাড়া ক্যাপিটল হিলে হামলার মামলায় সাজাপ্রাপ্তদের ক্ষমার বিষয়ে বন্ডির মনোভাবের বিষয়ে জানতে চান সেনেটর ডারবিন। জবাবে বন্ডি বলেন, ক্ষমার বিষয়টি প্রেসিডেন্টের এখতিয়ার। সেনেটর শেলডন হোয়াইট হাউস জানতে চান জাস্টিস ডিপার্টমেন্ট তালিকা ধরে ট্রাম্পের শত্রুদের পেছনে লাগবে কিনা। জবাবে বন্ডি অভিযোগ করেন, গত 4 বছর ধরে জাস্টিস ডিপার্টমেন্ট চিহ্নিত ব্যক্তিদের হয়রানি করছে, যার সবচেয়ে বড় শিকার Donald Trump. Republican senator Lindsey Graham মনে করেন, attorney general পদে প্যাম বন্ডিকে বেছে নিয়ে ভালো সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর এমি ক্লোবুশার প্যাম বন্ডির কাছে নিশ্চয়তা চান, তিনি নিয়োগ পেলে জাস্টিস ডিপার্টমেন্টের যে কোনো তদন্তে হোয়াইট হাউসের হস্তক্ষেপ শক্ত হাতে দমন করবেন। জবাবে বন্ডি বলেন, তিনি জাস্টিস ডিপার্টমেন্টের স্বাধীনতায় বিশ্বাস করেন। লিজ চেইনির বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হবে কিনা জানতে চান সেনেটর অ্যাডাম শিফ। তবে তার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো তর্কে জড়ান Bondi. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।